Rajudar Porota। রাজুদার পরোটাকে শুধুমাত্র পরোটা ভাবলে কিন্তু ভুল ভাবা হবে। রাজুদার পরোটা কেবলমাত্র পরোটা নয়। রাজুদার পরোটা দীর্ঘদিন ধরে অবহেলিত বঞ্চিত পুরুষের শুকনো খড়খড়ে ঠোঁটে নারীর আঙুলের পেলব ছোঁয়া। রাজুদার পরোটা মেয়েদের মেসেঞ্জারে ভিড় করে থাকা হাজার একটা কি খেয়েছো, কি পড়েছো, ঘুমিয়েছো কিনা, তার মধ্যে লুকিয়ে থাকা এক চিলতে বসন্ত। তোমাকে আমি মেসেজ করলাম কিন্তু রিপ্লাইয়ের আশা করছি না, মেসেজ করতে পেরেছি এতেই তো আমার আনন্দ। রাজুদার পরোটা বাঙালির লুপ্ত গৌরবকে ব্রিগেডের মাঠ থেকে টানতে টানতে শিয়ালদা প্ল্যাটফর্মের সামনে নিয়ে আসতে পেরেছে। কারণ রাজুদা জানে যে এরপরে সাফল্যের ট্রেন ধরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাঙালির কাছ থেকে তো কত কিছু হারিয়ে গেছে। উত্তম কুমারের হাসি, সত্যজিৎ রায়ের ইংরেজি, সৌরভের খালিকায় তাবিজ ছড়ানো, আর সেখানেই পূর্ব আকাশ রাঙিয়ে নবদিগন্ত আলোকোজ্জ্বল করে আবির্ভূত হয়েছে রাজুদার পকেট পরোটা। এখানে রাজুদা মেন ক্যারেক্টার নয়, না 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 না, সৃষ্টিকর্তাকে তার সৃষ্টি ছাপিয়ে যায় বারবার। যেমন নিউ আলিপুরের আয়ান অ্যাকচুয়ালি বাঙালি, স্কুলে অয়ন বলে ডাকলে গার্জেন কল করে দেবে। নিউ আলিপুরের আয়ান জেনেছে যে পথের পাঁচালী লিখেছেন সত্যজিৎ রে, ভারতকে স্বাধীনতা এনে দিয়েছে বিজেপি, মানুষকে প্রতিবাদী হওয়ার সার্টিফিকেট দিয়েছে সিপিএম, আর সৎ পথে থেকে টাকা রোজগার করবার পরামর্শ দিয়েছে তৃণমূল। ঠিক সেরকমই রাজুদার পরোটাকে রাজুদা বানায়নি, বানিয়েছে মহানগরীর তপ্ত বুকে এক টুকরো অ্যান্টার্কটিকা। দল বেঁধে টুকটুক টুকটুক করে চলতে থাকা পেঙ্গুইনদের মতন ফুড ব্লগাররা। রাজুদার পরোটা বিগত 10 বছরে বাংলার বুকে গজিয়ে ওঠা সব থেকে বড় কর্পোরেট। ইয়েস, সেদিনকে অফিসে বসকে গিয়ে বললাম যে স্যালারি বাড়ান, জিনিসপত্র খাবারের দাম যা বেড়েছে, খাবো কি, এই স্যালারিতে হয় না। বস হেসে বললেন যে যেখানে 30 টাকায় যে শহরে আনলিমিটেড তরকারি পাওয়া যায়, সেই শহরে স্যালারি বাড়ানো বিলাসিতা মাত্র। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড। মধ্যবিত্ত জীবনে আনলিমিটেড মস্তি নেই। নারায়ণ মূর্তির কাছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স নেই। জেনজি কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কোয়ালিটি নেই। সলমান খানের চোখে ঘুম নেই, কিন্তু রাজুদার কাছে আনলিমিটেড তরকারি আছে উইথ সয়াবিন। তিনটে পরোটা, তিনটে তিনটে, হ্যাঁ। দুই আম্বানি ভাই একসঙ্গে থাকতে পারে না, এপার ওপার বাংলার বাঙালিরা মিলেমিশে থাকতে পারে না, ইন্ডিয়া জোটের শরিকরা একসঙ্গে থাকতে পারে না, কিন্তু রাজুদার কাছে তিনটে পরোটা একসঙ্গে থাকে। হ্যাঁ, তারা তো পরোটা নয়, যেন বাঙালি যৌথ পরিবারের তিন সন্তান। বড় ছেলে রঞ্জিত মল্লিক, মেজ ছেলে প্রসেনজিৎ, ছোট ছেলে অভিষেক। আহা হা হা, the old not so good Bengali movies. সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সুদূর কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, সে তো রাজুদার পরোটারই জীবন দর্শন।
পরোটার প্লেটে কাশ্মীরের আপেলের মতন কাঁচা পেঁয়াজ থেকে শুরু করে সুদূর সমুদ্রপাড়ের লঙ্কা। আহা, পরোটার প্লেট তো নয়, যেন এক টুকরো ভারতবর্ষ। এই ভারতবর্ষ ত্যাগের দেশ। রাজুদার মনেও তো কোনো লোভ নেই যে আমেরিকা একটু তেলের লোভে পাড়ায় চপের দোকানের কড়াইতে পর্যন্ত হামলা করতে পারে, সেখানে রাজুদা বিনা তেলে পরোটা ভাজছে, বিনা তেলে। আমেরিকা, তুমি চাইলে সেন্ট মার্টিনস আইল্যান্ড দখল করতে পারো, কিন্তু মনে রেখো তুমি রাজুদার মন পাবে না। আমেরিকা, তুমি রাজুদার মন পাবে না। ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। আর রাজুদা সেই খবরের কাগজের উপরে পরোটা দেয়, পরোটা। হ্যাঁ, ওহে মিডিয়া, সব গল্প হবে সত্যি যতক্ষণ রাজুদার ডেচকিতে তরকারি থাকবে ভর্তি। রাজুদা আসলে ইকোনমিক্সের বিশাল বড় একটা চ্যাপ্টার। রাজুদা কখনো ক্যাপিটালিস্ট, কখনো কেজরিওয়াল। অড ডেজের তরকারি শেষ হয়ে যাবে, ইভেন ডেজের তরকারি বেঁচে থাকবে। আবার ডিম দিলে 30 টাকা, ডিম না দিলে সেটা কমে 20 টাকা। কেজরিওয়াল থেকে সোজা কমিউনিস্ট। অর্থের সুষম বন্টন, এটাই economics. Nirmala Sitharaman ma'am, please take a note from রাজুদা। রবীন্দ্রনাথ বলেছিলেন, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। রাজুদা বলছে নিতে পারো, কিন্তু কি নেবে? 400টা পরোটা, তার বেশি তো নয়। ধোনি কোথায় থামতে হবে জানেন না, কিন্তু রাজুদা জানে, রাজুদা জানে তার লিমিট 400টা পরোটা, তার বেশি নয়, তার কম নয়। যতদিন টেস্ট ক্রিকেট থাকবে, যতদিন ব্রায়ান লারার নাম থাকবে, ততদিন রাজুদার পকেট পরোটাও থাকবে।